আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ঢাকা ট্রেড ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু কটসেটের কালেকশন নিয়ে। তো আজকে এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ফার্স্ট অফ অল আজকে আপনাদেরকে এখানে সব কটসেটগুলো দেখাবো, সবগুলো অফারে থাকবে। কটনের মধ্যে ল্যাভেন্ডার কালার আছে, খুব সুন্দর একটা কালেকশন, নিচে লেস ওয়ার্ক, গলাতে এভাবে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা কটনের মধ্যে। এগুলো সব কিন্তু অফারে থাকবে। সালোয়ারটা দেখাই ভাইয়া, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন। আচ্ছা সরি, আফগান সালোয়ার হবে এবং একই কাপড়, তাই না? এগুলো কিন্তু রেগুলার প্রাইস বারোশো তেরোশো এরকম ছিল, বাট এখন অফারে থাকছে
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। সাতশো টাকা, আচ্ছা আরো ডিসকাউন্ট সাতশো টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে, যেমন এটা একটা আছে সেম প্রাইস সাতশো, তাই না?
সাতশো, সব সাতশো।
এটার সাথে সেম আফগান সালোয়ার হবে, দাম থাকছে অনলি সাতশো। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে। এগুলো সব offer price, first first order না করলে কিন্তু পাওয়া যাবে না। দাম মাত্র সাতশো টাকা, সাথে হচ্ছে সেম সালোয়ার, অনলি সাতশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, পিঙ্ক কালারের মধ্যে, কাপড় কিন্তু কটনই, বডিতে এটা এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করে, এটার সাথেও সালোয়ার আছে। প্রাইস পড়বে কত এটা?
এটাও সাতশো।
সাতশো টাকা।
হ্যাঁ, সাইজটা বলে দিবেন, এক্সেল ডাবল এক্স।
এটার প্রাইসও থাকবে সেম সাতশো। হুম আচ্ছা, সাইজ হবে এক্সেল ডাবল এক্সেল।
সাইজ হচ্ছে এক্সেল ডাবল এক্স।
কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার আছে, সেম প্রাইস অনলি সাতশো, সাথে সেম সালোয়ার, মাত্র সাতশোতে পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা কালার আছে, এই যে অলিভ কালার, এটাও লাইট কালারের মধ্যে, সাথে সেম সালোয়ার দিয়ে এটার প্রাইসও পড়বে অনলি সাতশো টাকা। আচ্ছা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে লেস ওয়ার্কের মধ্যে। লেস ওয়ার্কের মধ্যে আহ এটা একটু দেখাই, এটা হচ্ছে দুইটা কালার হবে, এটা কটনের মধ্যে, তাই না? আর এখন যে পরিমাণ গরম, সাইজ ছিচল্লিশ পর্যন্ত, ঠিক আছে? হাতায় লেস ওয়ার্ক, গলায় লেস ওয়ার্ক, প্রিন্টটাও খুব সুন্দর ডিজাইন করা। এটার সাথে সালোয়ারটা দেখাই, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে। এটার প্রাইস কত পড়ছে?
ছয়শো।
ছয়শো। কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার আছে, সাথে সেম সালোয়ার, দামটা কি ছয়শো।
ছয়শো টাকা।
ছয়শো না, ছয়শো টাকা অফারে।
ছয়শো।
এটা একটা আছে সেম সালোয়ার দিয়ে, প্রাইসও একই, মাত্র ছয়শো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। হোয়াইটের মধ্যে এটা প্রিন্ট চেঞ্জ হবে, সেম প্রাইস মাত্র ছয়শোতে। সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না, কিন্তু লেট করলে কিন্তু এগুলো পাওয়া যাবে না। এখন যেটা দেখাচ্ছি এটা একটা ডিজাইন আছে, দেখুন। সেটা পেস্ট কালারের মধ্যে, গলাটা একটু দেখাই, গলায় লেস ওয়ার্ক প্লাস হাতায় লেস ওয়ার্ক, হাতায় প্যানেল থাকবে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা জামাটা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে। এটার দাম কত?
ছয়শো।
ছয়শো। এটা একটা আছে মিষ্টি কালার, সেম প্রাইস অনলি ছয়শো টাকা। দেন এটা একটা কালার হবে, দামটা থাকছে মাত্র ছয়শো। নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে সেম প্রাইস মাত্র ছয়শো টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার হাই নেকের মধ্যে, কালার হবে দুইটা। এটা হচ্ছে একটু ব্যান্ড কালারের মধ্যে, এটা গোল সাইড থেকে কামিজি না, কটনের মধ্যে। প্রিন্টটা খুবই সুন্দর। এর সাথে সালোয়ারটা কিরকম হবে? আর ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম প্রিন্ট। এটার দাম কত পড়বে?
এটা হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। কালার দেখিয়ে দিচ্ছি,
আপু এগুলো আমরা হোলসেলে দিচ্ছি, বলে দিয়ে একবারে, একবারে হোলসেল একদম।
অফার প্রাইস এগুলো পাঁচশো টাকা, সাথে সেম সালোয়ার, একদম হোলসেল রিটেল একই প্রাইস। এটাই এইটাই ফিক্সড আর ফাইনাল প্রাইস, ঠিক আছে? সাথে সেম সালোয়ার, দামটা একই থাকবে, ম্যাচিং সালোয়ার দিয়ে ম্যাচিং প্রিন্টে। এটা একটা আছে, প্রাইস সেম পাঁচশো টাকা, কারণ এরকম একটা সিঙ্গেল কুর্তি কিনতে গেলেই সাতশো আটশো টাকা লাগে। আচ্ছা, এখন দেখাচ্ছি একটু ওয়েস্টার্নের মধ্যে, তাই না? ওকে, এগুলো হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে। এটা হচ্ছে আপনার tail cut, front side short, back side long হবে। গলাটা হাইনেকের মধ্যে বাটন ওয়ার্ক, এটার সাথে সালোয়ার হবে। এটার দাম কত?
এটা হচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, এই যেটা সাতশো টাকা, কাপড়টা জর্জেট, সাথে সেম সালোয়ার, দাম মাত্র সাতশো।
জি।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটা একটা প্রিন্ট আছে, এটার সাথেও সেম সালোয়ার হবে, অনলি সাতশো টাকা। দেন এটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার দিয়ে প্রাইস পড়বে হচ্ছে সাতশো। আর এটা একটা আছে, জামা যে কাপড় সালোয়ার সেম কাপড়ের মধ্যে, প্রাইসটা একই সাতশো টাকা। যা নিতে চান চলবেন ঢাকা ট্রেড ফ্যাশন, যেটা হচ্ছে আপনার গ্রিন সনিকার চারতলাতে, শপ নম্বর হচ্ছে ষোলো সতেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।